সালের শাসনবিধি পার্বত্য এলাকায় বসবাসরত সমগ্র জনগণের একটা শান্তির কবচ। এবং সম্ভবত দেশ স্বাধীনের পরে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে কিছু ষড়যন্ত্রকারীর চক্রান্তে পার্বত্য এলাকার জনগণের ভুল বুঝাবুঝি পরবর্তীতে সংশোধন হয়ে আমাদের পার্বত্য এলাকার অন্যতম, এরপরে দীর্ঘ 30 বছরের কাছাকাছি ভ্রাতৃঘাতী সংঘাত, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, কারণ পাহাড়ি বাঙালি আমরা সবাই এক দেশের সন্তান, এক দেশের ভাই। এরপরে 1996 সালে বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন, তখন তিনি পার্বত্য চট্টগ্রামের ভ্রাতৃঘাতী সংঘাত নিরসনের জন্য পার্বত্য চুক্তি করেছিলেন এবং এই পার্বত্য চুক্তির মধ্য দিয়ে তিনি আন্তর্জাতিকভাবে ইউনেস্কো শান্তি পুরস্কার লাভ করে চুক্তিটি শান্তি চুক্তি হিসেবে আখ্যায়িত হয়েছিল। অত্যন্ত দুঃখের বিষয়, এই যে পার্বত্য চুক্তি, আজকে আমাদের 1900 সালের শাসনবিধি যদি রহিত করা হয়, বাতিল করা হয়, তাহলে পার্বত্য চুক্তির অন্তঃসার শূন্য। তার মানে অঘোষিতভাবে পার্বত্য চুক্তি বিলুপ্তির পথে। তার কারণ সুধী সমাজ যারা এখানে উপস্থিত আছেন, আপনারা সবাই জানেন, ক, খ, গ, ঘ চার খণ্ডে পার্বত্য চুক্তি সম্পাদিত হয়েছিল। খ খণ্ড প্রস্তাবনা আকারে লিপিবদ্ধ করা হলেও আপনারা খেয়াল করে দেখবেন, খ, গ এবং ঘ খণ্ডে অন্তত আমাদের এই যে সার্কেল চিফ বলি, রাজা বলি, রাজাদের কথা, রাজাদের দায়িত্ব বারবার ওখানে লিপিবদ্ধ করা হয়েছে তিনটা খণ্ডে। এবং ভূমি কমিশন গঠনের প্রাক্কালে প্রথমে অবসরপ্রাপ্ত বিচারপতির কথার পরে আমাদের চিফদের কথা লেখা আছে। এবং পার্বত্য এই যে মন্ত্রণালয়ের যে উপদেষ্টা কমিটি, এই উপদেষ্টা কমিটিতে আমাদের চাকমা, বোমাং এবং মং সার্কেলের চিফদের কথা এবং দায়িত্বের কথা লেখা আছে। আবার অপরদিকে গ খণ্ডে হেডম্যানদের ব্যাপারে, সম্মানিত হেডম্যানদের ব্যাপারে বেশ কয়েকবার তাদের দায়িত্ব এবং তাদের কথা উল্লেখ আছে। কাজেই সম্মানিত বন্ধুগণ, সমবেত সংগ্রামী জনতা, আপনারা চিন্তা করে দেখুন, পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি, 1900 সালের শাসনবিধি বাতিলকরণ বা রহিতকরণ, এটা পার্বত্য চুক্তির পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রাম চুক্তিকে বাতিল করা হচ্ছে কিনা। আমি মনে করি, কিছু ষড়যন্ত্রকারী বর্তমান সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলানোর জন্য এই পাঁয়তারা। আমি পার্বত্য এলাকার একজন সচেতন ব্যক্তি হিসাবে মাননীয় প্রধানমন্ত্রীর সমীপে সবিনয় অনুরোধ করব, ষড়যন্ত্রের ফাঁদে পা না দিয়ে 1900 সালের শাসনবিধি অক্ষত রেখে 2রা ডিসেম্বর 1997 সালের পার্বত্য চুক্তিকে যথাযথ সম্মান প্রদর্শন করে এর বাস্তবতা, এর বাস্তবায়নের মুখ যাতে সুগম হয়, সেই পদক্ষেপ আপনি গ্রহণ করুন। দীর্ঘ বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আমার উপস্থিত আমাদের বিভিন্ন স্তরের মুরব্বীদেরকে এবং পূর্বেকার মতো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ ইলেকট্রনিক মিডিয়ার, প্রেস মিডিয়ার বন্ধুদেরকে আমি নমস্কার এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংহতি বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।